বুদ্ধ বলছেন, হে ভিক্ষুগণ, জগতে দুই ধরনের ব্যক্তি বড় বেশি দুর্লভ। সে দুই ব্যক্তি কি কে? একটি হচ্ছে যিনি পূর্বের উপকারের কথা স্মরণ করে এমন মানুষ, আরেকটি হচ্ছেন যিনি তার প্রত্যুপকার সাধন করে। আপনাদের নিজেদের জীবন কি পর্যালোচনা করলেই দেখবেন, আপনি যত মানুষের উপকার করেছেন সেই উপকারের কথা স্বীকার করে যে মানুষের সংখ্যা খুব কম। কারণ অনেকে মনে করে আমি যদি তার উপকারের কথা স্বীকার করি আমি ছোট হয়ে যাব। এজন্য যখন তিনি আত্মপ্রতিষ্ঠা লাভ করে বড় হয় তখন তিনি উপকারের কথা স্বীকার করতে চায় না। এমন অনেক মানুষ আছে বোঝা আমি যে তোমার কাছ থেকে অর্থ নিয়েছি, ধার নিয়েছি, এটি তুমি কাউকে বলবে না। কেন? তিনি মনে করেন যে আমি অপরের কাছে ছোট হয়ে যাব। স্বীকার করার কথা তো দূরে থাক, সেই রূপ ব্যক্তি। আবার সামান্য কিছু কারণেও কিছু মানুষ আছে তার উপকার স্বীকার করে, সেরকম সংখ্যা জগতে কম। যারা এরকম স্বীকার করে, বুদ্ধ বলছেন জগতে তারা দুর্লভ ব্যক্তির মধ্যে একজন।